কালীপুজোর মেলায় বিষক্রিয়ায় মৃত্যু দোকানির, অসুস্থ তিন পুলিশ সহ সাত, চাঞ্চল্য আউশ গ্রামে। পূর্ব বর্ধমানের আউশ গ্রামের তকিপুর কালীপুজোর মেলায় খাদ্যে বিষক্রিয়ায় এক দোকানের মৃত্যু হয়েছে। অসুস্থ তিন পুলিশ সহ মোট সাতজন। মৃতের নাম নরেশ পণ্ডিত, বয়স পঁয়তাল্লিশ, হাওড়ার বেলুড়ের বাসিন্দা। তিনি মেলায় ট্যাটুর দোকান দিতেন। শুক্রবার রাতে খাবার খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন সবাই। শনিবার সকালে নরেশবাবুর দেহ উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তে পাঠায়। অভিযোগ, স্থানীয় এক বাড়িতে তৈরি খাবার খাওয়ার পরই অসুস্থতা দেখা দেয়, যদিও গৃহকর্ত্রী তা অস্বীকার করেছেন। ঘটনার তদন্তে নেমেছে আউশগ্রাম থানার পুলিশ। ময়নাতদন্তের রিপোর্টেই বিষক্রিয়ার প্রকৃত কারণ জানা যাবে বলে জানা গেছে।
আমার বাড়িতে কোনোদিনও দুটো খাবার হয়নি। যদি কেউ বলে দিতে পারে যে দু রকমের খাবার হয়েছে, তাহলে বলবো সে বাপের বেটা, আর তা নাহলে আমি আপনাকে ছাড়বো না বলে দিচ্ছি। যে বলেছে তাকে প্রমাণ করতে হবে।
চলুন, হসপিটাল আছে যে বলেছে।
আমি কেন হসপিটালে যাবো? যে বলেছে তাকে আপনাকে প্রমাণ করতে হবে দু রকম খাবার হতো। আর চলুন মেলায় তাদেরকে জিজ্ঞেস করুন, আরো যারা খেয়েছে আসুন জিজ্ঞেস করুন।
আমি সবাইকে তো জিজ্ঞেস করলাম। আমি
কোথায় আপনার? আপনি জিজ্ঞেস করেননি যারা খেয়েছে তাদেরকে, ওই ইচ্ছেটা জিজ্ঞেস করুন।
আপনি নিয়ে গেলেন তো আমাকে, তাকে জিজ্ঞেস করলাম তো, তিনি তো।
তা আরো সবাইকে জিজ্ঞেস করুন, যান। আরো যারা খেয়েছে, যারা খায়নি তাদেরকে জিজ্ঞেস করছেন কি জন্য? যারা খেয়েছে তাদের জিজ্ঞেস করুন।
দু রকম খাবারটা কে বলেছে?
আমাদের কাছে ইনফরমেশন আছে,
ইনফরমেশনটা কে দিয়েছে বলুন?
কে
কে সে নিশ্চয়ই খেয়ে গেছে।
কে খেয়ে গেছে সে জানি না, আমাদের কাছে ইনফরমেশন আছে।
ঠিক আছে, আপনি আসুন আমার সঙ্গে আসুন।
আমি দুরকম দুরকম খাবার আর সেটা জানি না, আপনার বাড়ি হয়েছে দুরকম খাবার হয়েছে।
দু রকম খাবার কি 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 খাবার? আমার কোন না, আমার এক রকম খাবার, আমার ডাল পোস্ত ডিমের কারি রাতে আর দিনে মাছ। আসুন
এই আরো দশজন দিদি, আরো দশজন মতন আহত অসুস্থ আছে, কি বলবেন?
আপনি আমার সঙ্গে আসুন।
তার শরীর অসুস্থ ছিল, খাবারের পয়জন নাকি ফুড পয়জন হয়েছে বললো। হ্যাঁ, ওই নিয়ে ওই কাল থেকে অসুস্থ ছিল, আজকে মারা গেছে।
কোথায় খেয়েছিলেন উনি?
এই পাশের এইখানেই কোথাও খেয়েছিল কার বাড়িতে।
ওনারা কি মেলার সময় খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, ও সবাই যত লোক আসে ওই বাড়িতেই খাওয়া দাওয়া করে।
পয়সা টয়সা নেয় নাকি?
হ্যাঁ, পয়সা দেবে।
প্রায় লোক খায় এখানে মেলা বসে।
হ্যাঁ, প্রায় লোক খায়, প্রায় লোকই খায়।
কি মনে হচ্ছে মারা গেছে খাবার খেয়ে?
হ্যাঁ, ওটাই তো বলছে।
কে যে মারা গেছে তার নাম?
নামটা আমি সঠিক জানি না। হুম,
কোথা থেকে এসেছিলেন উনি?
উনি এসেছিলেন হাওড়া থেকে।
হাওড়া থেকে। কি বিক্রি করছিল?
ও কানে।
কানের দুল টুল।
হ্যাঁ হ্যাঁ
আপনি চিনেন ওই ভদ্রলোককে?
হ্যাঁ, ভদ্রলোককে চিনি।
মানে প্রতি বছর আসে নাকি?
হ্যাঁ, আমরা প্রতি বছর যাই।
যে কোথায় খায় উনি?
এই পাশের এইদিকে কোথায় এই দাদা বাড়িতে খেয়েছে না অন্য কোথায় খেয়েছে বলতে পারছি না সঠিক ওরা।
আপনার নাম?
আমার নাম ফটিক।
বলছে
আমি তো সেটা কিছু বুঝতে পারছি না।
কি বলছে আপনাদের মেলার?
বলছে ঝাঁপ নামিয়ে দাও, ওই ও বাড়ির লোক বলছে।
কোন বাড়ি?
এই যে এই বাড়ি।
কেন কিছু জানেন? ঝাপ নামাতে বলছে।
না, জানি না, আমরা তো মেলা থেকে বেরোতে পারিনি, তো কি জানবো? মেলা তো ভিড় ভাটাতে নিয়ে কিছু বেরোতে পারিনি।
কি বলে গেল মহিলা?
মহিলা বললো ঝাঁপ নাও।
মেলার দোকান।
হুম।
আমি কুড়ি বছর ধরে এখানে খাওয়াচ্ছি পুলিশদেরকে, পুলিশদেরকে খাওয়াই।
হুম।
দুটো মেলাবালা বলতো এখানে, মানে বহুদিন আগে আমার ওখানে দোকান বাড়ি ছিল, দোকান বাড়িতে এসে বলতো একটু থাকতে দেবে বৌদি, তো এখানে তাহলে আমরা রান্না করে খাবো। কিন্তু আমি বলতাম না, এখানে আমার রান্না টান্না করা যাবে না, আমরা যখন রাত্রে থাকবো না তখন তোমরা শুতে পারো, ওখানে শুতো, বৌদি একটু খাওয়ার ব্যবস্থা করে দাও। সেই দুটো মেলাবালা এখন ওই দশটা ট্যাটুওয়ালাকে নিয়ে এসে এখানে খায়। কিন্তু দশটা ট্যাটুওয়ালা ছাড়াও আরও আমার পঞ্চান্ন জন খেয়েছে, মানে সব মিলে পঞ্চান্ন জন খেয়েছে, কিন্তু কেউ সেরকম অসুস্থ হয়নি। আর ওদের পাঁচজনের মধ্যেও তিনজন, দুজন সুস্থ এখানে, তিনজন। এইবারে কোথার থেকে কি বিষক্রিয়া হচ্ছে, তারা তো ট্যাটু করে, তাদের ওই ওটাও তো বিষ, কোনোভাবে হাত ঠিকঠাক না ধুলো খেয়ে নিল, সেইভাবেও তো হতে পারে।
একজন কি মারা গেছে শুনেছেন কিছু?
যে মারা গেছে সে আমার বাড়িতে খায়নি, সে বড় বেলুনে মেলা করে এসেছে, এখানে মেলা করছে, সে কিন্তু আমার বাড়িতে খায়নি। রোদ গরম বা ইয়ের জন্য কিছুর জন্য মারা যেতে পারে, জ্বর টর কিছু হয়েছিল হয়তো। না, আমি দিনে পঞ্চান্ন জন খাইছি, রাতেও ওই রকমই খাইছি, গুনিনি যদিও।
কতজনকে কতজনকে খাইছিলেন আপনি?
হ্যাঁ, সেই খা
দুজন পুলিশ এখন অ্যাডমিট হয়েছে গুসকরা হসপিটালে, তারা বলছে আপনার বাড়িতে খেয়েছে।
আমরা সকলে ওই খাবার খেয়েছি, একসঙ্গে বসে খেয়েছি। আমাদের
আচ্ছা, যে পুলিশ কর্মীগুলো এখন অ্যাডমিট আছে গুসকরা হসপিটালে, তারা তো বলছে আপনার বাড়িতে খেয়েছে।
ওই দুজন ছাড়াও আরো পুলিশ, প্রথম দিন থেকে আটজন পুলিশ আমার বাড়িতেই খাচ্ছিল।
হ্যাঁ,
তাহলে দুজন পুলিশ যদি অসুস্থ হয় আমার বাড়িতে খেয়ে, তাহলে আরো ছজন পুলিশ হলো না কেন? বা কাল রাতেও আমার দশজন পুলিশ আমার বাড়িতে খেয়ে গেছে, আজকে সকালে এগারো জন পুলিশ আমার বাড়িতে খেয়ে গেছে, কিন্তু তাহলে তারাও কেন অসুস্থ হলো না?
কি খাইছিলেন আজকে?
আজকে খাইছিলাম ভাত, ডাল, পোস্ত, ডিমের কারি, আলু সেদ্ধ আজকে খাইছি।
আজকে
আর সেই দিনেও খাই খেয়েছিল সবাই ডাল পোস্ত রাত্রের বেলায় ডাল।
সেদিন মানে ক তারিখ সেদিন কি বার?
সেদিন তিন চার দিন আগে হবে, যেটা যে কথাটা বলা হচ্ছে সেটা তিন চার দিন আগের কথা। যে ডাল পোস্ত, বড় বেলুনের লোকটা যে মারা গেছে সে তো আজকে না কালকে এসছে বড় বেলুনের ঠাকুর বিসর্জন। হ্যাঁ, কিন্তু আমার যেদিন হয়েছে সেদিন আমার ডাল পোস্ত রাত্রে ডিমের কারি হয়েছিল,
আজ কোথায় হয়েছিল নাকি?
আজকেও তাই হয়েছিল।
ডাল পোস্ত ডিমের কারি
হুম,
পঞ্চাশ জনের মতন হয়েছে, পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, সেদিন রাত দিনে পঞ্চান্ন জন খেয়েছে। মাছের মাছের
আজকে কি এটা দিনের খাবার ছিল?
হ্যাঁ আজকে দিনে ছিল। আজকে শুধু দশজন পুলিশ, আর কেউ আর কাউকে আমরা খাবার দিইনি, কারণ আমাদের পুলিশের ইয়ে থেকে বারণ ছিল যে আমরা যাতে কোনো কাউকে খাবার না দিই। শুধু দশজন পুলিশই খেয়েছে, কাল রাতেও এগারো জন পুলিশ খেয়েছে আজকে, কালকে রাতে দশজন খেয়েছে।
দিদি আপনার নাম?
রেখা মিত্র।